আসসালামু আলাইকুম, মায়ের রান্নাঘরের পক্ষ থেকে আমি নুসরাত আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য খুব মজার একটি রান্না। আজকের পর্বে রান্না করে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে dudh kochu ranna করতে হয়। এই কচুগুলো আমার ছাদ বাগান থেকে তোলা। কচুগুলো গোড়ার দিক থেকে কেটে নিব, কেটে উপরের পাতার অংশটা ফেলে দিব। এ পর্যায়ে দেখে নিব কিভাবে কচুর খোসা ছাড়াতে হয়। এই পার্টটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা প্রথমবার kochu shak ranna করছেন। কচুর খোসা ছাড়ানো খুবই ইজি। আমি এখানে ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিলাম, আপনারা বটি দিয়েও কাজটা করতে পারেন। আমি এখানে তিন থেকে চারটা কচুর ডাঁটা নিয়েছি বড় সাইজের। এখানে কচুর ডাঁটাগুলোকে এভাবে পাতলা করে কেটে নিলাম যেন সহজে ব্লেন্ড হয়ে আসে। এইবার কচুর ডাঁটাগুলোকে ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারের জারে নিয়ে নিব। কচুগুলোকে ব্লেন্ড করার জন্য এক কাপ পানি দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নিব। প্রথমবার ব্লেন্ড করার সময় এক কাপ পানি ব্যবহার করেছি, পরের বার ব্লেন্ড করার জন্য আর পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এটা আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিলাম। কচুর সম্পূর্ণ ডাঁটাগুলোকে ব্লেন্ড করে নিলাম। এখানে কোরানো নারকেল নিলাম এক কাপ। কিছুটা পানি দিয়ে নারকেলটাকেও ব্লেন্ড করে নিব। নারকেলটাও ব্লেন্ড করে নিলাম। এবার রান্নার পালা। প্যানে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নরম করে নিব। পেঁয়াজ ভেজে নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। একটু পানি অ্যাড করলাম যেন মশলাটা পুড়ে না যায়। আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম। মশলা কষে তেল বের হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা দুই চা চামচ। আবারও কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি এক কাপ। এই পর্যায়ে মাছগুলো ভালোভাবে কষে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা কচুর ডাঁটাগুলো। এই পর্যায়ে কচুর ডাঁটা আর কষানো মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি তেজপাতা তিন থেকে চারটা। আবারও কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে অপেক্ষা করব দশ মিনিট পর্যন্ত। ফিরে এলাম দশ মিনিট পর। আচ্ছা, এখানে একটা কথা, এই টোটাল রান্নায় আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ কচুতে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, এক্সট্রা পানি অ্যাড করার প্রয়োজন নেই। এবার দিয়ে দিব পেস্ট করে রাখা নারকেল।
কচু আর নারকেল এবার ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। কচুর পানিগুলো অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে কিছুটা তেল সহ পেঁয়াজ বেরেস্তা অ্যাড করলাম, এতে করে ফ্লেভার ও টেস্ট দুটোই ভালো আসবে। এই পর্যায়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর দেখতে পাবেন কচুর গায়ে লেগে থাকা পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচ হাইয়ে রেখে অনবরত নাড়তে থাকবো, এতে করে পানি থাকবে না আর। বাসায় অবশ্যই গরম ভাতের সাথে রান্নাটি ট্রাই করবেন।